আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। অনেক দিনের ইচ্ছা ছিল কুয়াকাটা যাব, অবশেষে কুয়াকাটা যাওয়া হলো এবং কুয়াকাটা রাত থেকে সকাল পর্যন্ত কি কি করলাম তাই থাকছে আজকের ভিডিওতে। অনেক কিছুই দেখতে পারবে, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটির পাশে থাকো। কুয়াকাটা যাওয়ার পরে সন্ধ্যার পরে সর্বপ্রথম চলে গেলাম মাছের বাজারে, সি ফুডের এখানে, কারণ কি সামুদ্রিক মাছ সবাই খেতে ভালোবাসে, তাই আমি চলে গেলাম এবং আপনাদেরকেও দেখাচ্ছি যে মাছের দাম, মাছের মূল্য গায়ে লেখা আছে। আপনারা এখান থেকে যে কোনো মাছ কিনতে পারবেন এবং কেনার আগে অবশ্যই দামটা ঠিক করে কিনবেন, কারণ কি এখানে দাম যদি ঠিক করে না কিনেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার কাছে অনেক সমস্যা মনে হতে পারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কত মানুষ, এখানে সন্ধ্যার পরে কুয়াকাটা যারাই ঘুরতে যায় না কেন সবাই কিন্তু এই সামুদ্রিক মাছ খেতেই যায়। এখানে অনেক আড্ডা দেয়, সবাই বসে রুটি খায়। তো আমরাও ঠিক তাদেরই মতো আজকে আমার ভাই ব্রাদাররা মিলে আমরা প্রথমেই কাঁকড়া নিলাম, তারপরে আমরা এই যে টোনা মাছের অর্ডার দিলাম, একটা টোনা মাছ 750 টাকা। কুয়াকাটা যাওয়ার পরে কিন্তু সবাই কিন্তু সন্ধ্যার পরে এই মাছের বাজারেই চলে যায়। এখানে সুস্বাদু মাছ না খেলে কারো কিন্তু কুয়াকাটার স্বাদ মেটে না। তো আমরাও চারজন চলে আসলাম, আমি চলে আসছি, ছোটো ভাই জয় আছে, ছোটো ভাই আবির আর বড় ভাই অনিকদা। অনিকদা তো কোনো কথাই নাই, রুটি আর মাছ ভরপুরভাবে খাইতেছে। তো চারপাশের পরিবেশটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে নিলাম যে দেখেন মাছটা কিন্তু 1 মিনিটের ভিতরে শেষ হয়ে গেল, কারণ মাছটা অনেক সুস্বাদু ছিল। মাছ খাবার পরে আমি সোজা চলে গেলাম একটা চায়ের দোকানে। এখানে টি স্টলটা খুবই সুন্দর ছিল আর দোকানদার ভাই কিন্তু খুবই আন্তরিক। আমার সাথে হাত মিলানোর পরে আমাকে সুন্দর করে পরিবেশন করে এক কাপ চা দিল। তারপরে দোকানদার ভাই আমাকে বলল চাটা খেয়ে আমাকে অবশ্যই বলবেন কেমন হয়েছে। তো আমিও চাটা খেয়ে না খুবই আনন্দিত, কারণ কি এত মজা হয়েছে। তো যাই হোক, সবকিছু শেষ করে আমি সোজা বাসায় চলে গেলাম। আমার আবার ভোর 4টা বাজে উঠতে হলো, কারণ কি রাতে ঘুমানোর সময় পাইনি। ভোর 4টা বাজে উঠছি, সূর্য উদয় দেখতে যাব। তো আমরা এখানে 4-5 জন আমার ভাই ব্রাদার, বড় ভাই, ছোট ভাইরা সবাই মিলে সূর্য উদয় দেখতে যাচ্ছি। সেটা হলো কুয়াকাটা বিচ থেকে মিনিমাম 10 কিলো দূরে। তো সেখানে এত রাতে ইজি বাইক বা অটো গাড়িতে করে যেতে হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটা খুবই শুনশান। এখানে কিন্তু সন্ধ্যাবেলা কি জমজমাট থাকে, আর ভোর রাতে দেখেন কত মানবহীন। তো এইখান থেকে আমরা সোজা সমুদ্রের পাড় দিয়ে চলে যাব কুয়াকাটা সূর্য উদয় যেখানে হয়। গাড়িটা চলতে চলতে যখন কুয়াকাটা বিচে চলে আসলো, আসলেই যে এতটা ভাল লাগতেছিল, এতটাই সৌন্দর্য ছিল যেটা বলে বোঝানো সম্ভব না। তাই সবাই একটু ফিল করে নিলাম, একটু চিল করলাম। তো তারপরে আবার সোজা আমরা রওনা দিলাম সমুদ্রের বিচ দিয়ে। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর জায়গা, কত সুন্দর ওয়েদার। এটা আসলে এই ভোর রাতে যদি আপনারা কেউ না যান কখনো এটা কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ হতে পারে। তো আমরা একটা সময় বালুর ভিতরে আটকে যে আমাদের অটো গাড়িটা দেখতেই পাচ্তেছেন যে পিছন থেকে দুইজন ঠেলতেছে আর আমি বসে বসে ভিডিও করতেছি, কারণ আমার ভিডিও করা ছাড়া আর কোনো কাজ নাই। তো দেখতে দেখতে আমরা 10 থেকে 15 কিলো চলে আসলাম দূরে। তো এখানেই সূর্য উদয় হয়, আপনারা এখনই দেখতে পারতেছেন যে সূর্যটা উঠবে উঠবে ভাব। মানুষ অলরেডি এখানে ভিড় করে ফেলেছে। প্রতিদিন সকালে এখানে এইভাবে ভিড় হয়।
এই যে সূর্য মামা উঠে গেল, আর সবাই এই সিনটার অপেক্ষায় ছিলাম। অবশেষে আমাদের প্রিয় সূর্য মামা আমাদেরকে উকি দিয়ে দেখতেছে, আর মানুষ সবাই যে যার মতো ছবি তুলতেছে। তো আজকের ব্লগ এখানেই শেষ হলো। তো পরবর্তী ব্লগটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আমার পাশে থাকতে হবে, কারণ ওই ভিডিওটি আরও ইন্টারেস্টিং কিছু থাকতেছে, অনেক ইভেন্ট থাকতেছে, আপনারা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আশা করি পরবর্তী ভিডিওটি সবাই দেখবেন। আসসালামু আলাইকুম।